কম খরচে চার রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু। এখানে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটার Foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটির Foundation করা হয়েছে শর্ট পিলার Foundation দিয়ে। তো আপনি চাইলে শর্ট পিলার Foundation দিয়ে শক্ত মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনি করতে পারেন। যে সকল ভাইরা ভাবছেন আমি ব্রিক Foundation দিয়ে বাড়ি নির্মাণ করব না, শর্ট পিলার Foundation দিয়ে বাড়িটা নির্মাণ করব, এর ভিতরে খরচের পার্থক্য কতটুকু, তো সেই সকল ভাইরা অবশ্য আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করব এবং এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সহ পুরো বিষয়টা জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। ব্রিক Foundation এবং শর্ট পিলার ফাউন্ডেশনের খরচের পার্থক্য যদি আমি আপনাদেরকে এক কথায় বোঝাই, যে একটা বিল্ডিং যদি ব্রিক Foundation দিয়ে নির্মাণ করতে যান আর একটা বিল্ডিং যদি আপনি শর্ট পিলার Foundation দিয়ে করতে যান, সেই ক্ষেত্রে ব্রিক Foundation ছাড়া শর্ট পিলার ফাউন্ডেশনে লাখে পঁচিশ পার্সেন্ট খরচ বেশি হবে। তার মানে একটা বিল্ডিংয়ে যদি আপনার এই সে এই বিল্ডিংটি শর্ট পিলার Foundation দিয়ে আমরা এই বিল্ডিংটি নির্মাণ করেছি, তাহলে এই বিল্ডিংটাতে আমাদের খরচ হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সেই জায়গা থেকে যদি আপনি এই বাড়িটা শর্ট পিলার Foundation দিয়ে করতে যেতেন, সেক্ষেত্রে আপনার এই সেম বাড়িটাতেই খরচ হতো বারো লক্ষ টাকার মতো। মানে সেম বাড়িটাই যদি আপনি ব্রিক Foundation দিয়ে করতেন, সেক্ষেত্রে আপনার বাড়িটাতে খরচ হতো বারো লক্ষ টাকা। তাহলে দেখেন এখানে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ সেভ করার জন্য আমরা ব্রিক ফাউন্ডেশনের বাড়িটা নির্মাণ করব না, অবশ্যই শর্ট পিলার Foundation দিয়ে শক্ত মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করব। সেই ক্ষেত্রে আপনার স্বপ্নের সুন্দর বাড়িটা মজবুত বাড়িটা করতে পারবেন এবং আরামদায়ক বাড়িটা নির্মাণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা যখন এক থেকে দেড় লক্ষ টাকার ফারাকে যখন আমরা আরও মজবুত বাড়ি করব, এবার এখান থেকে যদি আপনি সেম বাড়িটাই ডাইরেক্ট কলাম দিয়ে করতে যান, এখান থেকে যদি আপনি সেম বাড়িটাই ডাইরেক্ট কলাম দিয়ে করতে যান, সেই ক্ষেত্রে আরও দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ যদি আপনি বাড়িয়ে দেন, সেই ক্ষেত্রে আপনার এই বাড়িটা দুই থেকে আড়াই লক্ষ টাকা যদি আপনি বাড়িয়ে দেন, সেই ক্ষেত্রে আপনার এই সেম বাড়িটাই ছাদসহ আপনি কমপ্লিট করতে পারবেন সেম কাজটাই। তাহলে দেখেন সর্বপ্রথম আমরা হিসাব করলাম যে ব্রিক ফাউন্ডেশনে বাড়িটা নির্মাণ করতে গেলে আপনার সেম বাড়িটা বারো লক্ষ টাকার মতো খরচ হবে। শর্ট পিলার Foundation দিয়ে সেম বাড়িটা করতে গেলে আপনার খরচ হবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার হিসাব আমি দিয়েছি। সেম বাড়িটাই যদি আপনি ডাইরেক্ট কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করতে যান, সেই ক্ষেত্রে আপনার তেরো আর আড়াই, তেরো আর আড়াই যদি আমরা হিসাব করি তাহলে এখানে আসে ষোলো লক্ষ টাকা। তাহলে এখানে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা হলে সেম বাড়িটাই আপনি ছাদসহ কমপ্লিট করতে পারবেন, যতটুকু কাজ আমরা ভিডিওতে দেখিয়েছি। তাহলে দর্শক বন্ধুরা, এখানে একটি সুন্দর একটি আইডিয়া পেয়ে গেলেন, একবারে ক্লিয়ার করে দিলাম আর কি। এখানে দেখেন এই বাড়িটা চার রুম বিশিষ্ট এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ড্রয়িংটা দেখলে সুন্দরভাবে বুঝতে বুঝে নিতে পারবেন। তো এই ফাউন্ডেশনটি আমরা করেছি শর্ট পিলার Foundation. আর শর্ট পিলার ফাউন্ডেশনে আমরা যখন বলে থাকি যে ভাই দোতলা বা তিনতলা Foundation, না কখনো তিনতলা Foundation শর্ট পিলার দিয়ে করা যায় না ভাই, দুইতলাও করা রিস্ক। তো আমরা বলবো যদি আপনি শর্ট পিলার Foundation দিয়ে বাড়ি নির্মাণ করার ইচ্ছা থাকে তাহলে আপনি অবশ্যই ডাইরেক্ট কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটাতে কোনো ঝুঁকি থাকবে না। হয়তো আপনি ভাবতে পারেন যে আমি একতলা বাড়ি নির্মাণ করব, তাহলে কি আমার বাড়িতে ঝুঁকি থাকবে? তাও কোনো ঝুঁকি থাকবে না। তবে বিল্ডিংয়ের লোড কিন্তু বেশিরভাগ আপনার বিমে চলে আসে যখন আপনি শর্ট পিলার দিয়ে বাড়ি করেন। আর যখন আপনি ডাইরেক্ট কলাম দিয়ে বাড়ি করবেন তখন আপনার পুরো বিল্ডিংয়ের লোড কিন্তু আপনার কলম বিমে চলে যায়। সেক্ষেত্রে আপনার বিল্ডিংটার সম্পূর্ণ ভারসাম্য বহন করে আপনার কলম এবং বিমে। আর যখন আপনি শর্ট পিলার দিয়ে বাড়ি করেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ বিল্ডিংয়ের ভারসাম্য বহন করে আপনার শুধুমাত্র বিমে। তাহলে দেখেন আপনার এখানে কতটা পার্থক্য। আবার যখন আপনি যখন আপনি সেম বিল্ডিংটাই ব্রিক Foundation দিয়ে করতে যাবেন তখন সেম বিল্ডিংটাই প্রত্যেকটা ওয়ালের পরে প্রত্যেকটা ওয়ালের পরে কিন্তু লোড চলে যাবে, ভারসাম্য বহন করবে প্রত্যেকটা ইটে। তাহলে দেখেন এখানে এক একটা ফাউন্ডেশনের এক একটা সেকশন, এক একটা ফাউন্ডেশনের এক একটা ধারা। তাহলে আমরা অবশ্যই বাড়িটা নির্মাণ করার আগে সর্বাধিক ভাববো, ভেবে তারপর বাড়িটা নির্মাণ করবো। ভালো থাকবে।
চারটা মাস্টার বেডরুমের উপরেই আজকের এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এখান ভেতরে ঢুকে এটা হচ্ছে সেফটি গেট। তারই পরে আমরা পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে একই। এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে দুইটা বাথরুম, কিন্তু আমরা বিল্ডিংয়ে একটা বাথরুম করেছি। এটা হচ্ছে বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে এটা হচ্ছে এখানে প্ল্যানে এখানে গেট দেখানো হয়েছে, কিন্তু আমরা বিল্ডিং নির্মাণে এখানে এই গেটটা করিনি। তো সকলে ভালো থাকবেন, এমনভাবে ড্রয়িং ডিজাইন করে বাড়িটা নির্মাণ করার জন্য চেষ্টা করবেন।